বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে সঠিক সিদ্ধান্ত নিন আজই। নিয়ে আসুন আপনার সন্তানকে আধুনিক ও ইসলামিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি অনন্য প্রতিষ্ঠান বর্ণমালা আইডিয়াল স্কুলে। অবস্থান নোয়াপাড়া, মাধাইয়া, চান্দিনা, কুমিল্লা।
এখানে জাতীয় পাঠ্যক্রমের পাশাপাশি রয়েছে ইসলামিক স্টাডিজ, নৈতিক শিক্ষা এবং আধুনিক মানসম্পন্ন শিক্ষার সমন্বিত পাঠ্যসূচি। দক্ষ, মেধাবী ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের যত্নে চলে প্রতিটি শ্রেণীর পাঠদান। প্রতিটি শিক্ষার্থীকে দেয়া হয় ব্যক্তিগত মনোযোগ, নিয়মিত ফলাফল রিপোর্ট এবং অভিভাবকদের সাথে সরাসরি যোগাযোগের ব্যবস্থা। দুর্বল শিক্ষার্থীদের জন্য রয়েছে প্রতিদিন এক্সট্রা ফ্রি ক্লাস।
বছরে তিনটি সেমিস্টার ভিত্তিক ও ছয়টি মাসিক পরীক্ষা, ফলাফল অনুযায়ী পুরস্কার প্রদান, সহজ পাঠদানের পদ্ধতি এবং মনোরম পরিবেশে ক্লাসরুম সবই রয়েছে বর্ণমালা আইডিয়াল স্কুলে। শিক্ষার্থীদের সৃজনশীলতা বিকাশে রয়েছে সহ শিক্ষা কার্যক্রম, যেমন কিরাত প্রতিযোগিতা, সাধারণ জ্ঞান, চিত্রাঙ্কন ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
এখানে নুরানি পদ্ধতিতে পবিত্র কুরআনুল করিম পাঠদান ও প্লে থেকে পঞ্চম শ্রেণীর মধ্যেই সম্পূর্ণ কুরআনে নাজেরা সমাপ্ত করা। দূরবর্তী শিক্ষার্থীদের জন্য রয়েছে নিরাপদ আবাসিক ও ডে কেয়ার সুবিধা। শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে বিশেষ যত্ন নেওয়া হয় প্রতিনিয়ত।
ভর্তি শুরু হচ্ছে আগামী পহেলা ডিসেম্বর থেকে। আপনার সন্তানের ভরসার জায়গা হোক বর্ণমালা আইডিয়াল স্কুল।
প্লে গ্রুপ থেকে সকল শ্রেণীতে ভর্তি চলছে এখনই। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। হাফেজ শরীফ আল ফাহাদ, mobile zero one eight three four zero one zero five seven zero এবং zero one eight six five four one eight six zero eight.
Barnamala ideal school, জ্ঞানী শক্তি, জ্ঞানেই মুক্তি।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখা হওয়ায় ভালোই হয়েছে। আমার সোনামণিকে যে কোথায় ভর্তি করায়?
কেন, তোমাদের এলাকায় তো বর্ণমালা আইডিয়াল স্কুল হয়েছে। সেখানে বাংলা, অঙ্ক, ইংরেজির পাশাপাশি আরবিও শিক্ষা দেওয়া হয় এবং পঞ্চম শ্রেণীর মধ্যেই সম্পূর্ণ কুরআনের নাজেরা সমাপ্ত করা হয়। তোমাকে আলাদা আরবি শিক্ষার জন্য চিন্তা করতে হবে না।
তাহলে তো ভালোই। আজই আমার সোনামণিকে বর্ণমালা আইডিয়াল স্কুলে ভর্তি করতে নিয়ে যাব। বর্ণমালা আইডিয়াল স্কুল আপনার সন্তানের ভবিষ্যতের সঠিক।